যেই কোরআনের ফাঁকিগুলো সাইড দেওয়ালে থাকে পড়ালেখা করত, আজকে তারা খাবার নিয়ে রাস্তায় আমার জন্য দাঁড়িয়ে থাকলো। এটা হলো ভালোবাসা। তো দেখেন আজকে আমাকে কত লোক ভালোবাসে শুধু আপনাদের কারণে। আপনারা ভিডিওগুলো দেখেন বিদায়। আজকে দেখেন আমার জন্য কতগুলো খাবার নিয়ে আসছে। তারা স্টুডেন্ট মানুষ, তারা এত টাকা কই পাইছে তাদেরকে আমি জিজ্ঞেস করছি, তারা বলতেছে আমরা টাকা জমায় জমায় আপনার জন্য এই খাবারগুলো নিয়ে আসছি। তা আমি তাদেরকে অনেকবার বারণ করছি এই খাবারগুলো আমার লাগবে না, নিয়ে যাও নিয়ে যাও। ওরা বলতেছে না আঙ্কেল আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনার কার্ডগুলো দেন। তা আমি ওনাদেরকে এক এক করে কার্ড দিলাম। ওনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, ওনারা বলতেছে আঙ্কেল আপনার কার্ড আরও দেন, আমরা আমরা স্টুডেন্ট সবাই ভিডিওগুলো দেখব। তো আসলে ভালোবাসা অর্জন করতে বেশি দিন লাগে না রে ভাই। সবাই সৎ পথে থাকুন, ভালো ভালো ভিডিও দেন, তাহলে সবাই আপনাদেরকে ভালোবাসবে। তো দেখেন আজকে তাদের মতো লোকদেরকে ভালোবাসা দিছি বিদায় ভালোবাসা পাইছি ইনশাল্লাহ।